সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই হৃদয় আল্লাহর ঘর মানুষের হৃদয়টা তৈরি করা হয়েছে এই জন্য যে সেখানে শুধুমাত্র আল্লাহ থাকবেন সে ঘরে আল্লাহ ছাড়া অন্য কিছু ঢুকালেই শুরু হবে তোমার জাগতিক অশান্তি ধানমন্ডি আট নম্বর রোডের জামে মসজিদের বৃদ্ধ পেশ ইমাম মাওলানা ইসহাক আব্দুর রহমান কথাগুলো বললেন ধীর আর অনুচ্চ শব্দ কিছুক্ষণের মধ্যে আসরের আজান হবে তিনি প্রস্তুত হয়ে বসে আছেন তার নজর একটি আরবি কিতাবের দিকে মাথার উপর ঘুরছে পুরাতন ফ্যান সেই ফ্যানের বাতাসে সাদা কাশফুলের মতো তীর তীর করে কাঁপছে তার দীর্ঘ দাড়ি সেপ্টেম্বরের শেষ দুপুর প্রায় নীরব ধানমন্ডির রাস্তা দিয়ে বিক্ষিপ্ত বেলবাজিয়ে চলে যাচ্ছে একটা রিকশা এরপর গুমট নীরবতা যেটা ধীরে ধীরে অস্থির করে তুলল ওমার রিজওয়ানকে শুধুমাত্র নিরবতাটাকে ভেঙে দেওয়ার জন্য ওমার প্রশ্ন করল আমার মনে অশান্তি আপনি কিভাবে বুঝলেন এই প্রশ্নে বৃদ্ধ ইমামের চোখে মুখে ছড়িয়ে পড়ল একটা সস্নেহের হাসির দুর্দিন বেশ কিছুদিন ধরে আমি তোমাকে মসজিদের আশেপাশে ঘুরঘুর করতে দেখছি কিন্তু তোমাকে জামাতে নামাজে দেখি না আর তাতেই আপনার মনে হল আমার মনে অশান্তি এই বেপরোয়া তরুণটির সাথে কথা বলতে কেমন যেন ভালো লাগছে ইমাম সাহেবের তরুণটি তাকে একবারও হুজুর সম্বোধন করেনি তাই একটু মজার ছলে বললেন তিন ধরনের লোক মস তিন ধরনের লোক মসজিদের আশেপাশে ঘুরঘুর করে ফকির জুতাচোর আর মজনু তুমি হলে মজনু শ্রেণীর লোক এই ইমাম লোকটির মধ্যে পিরালি কিংবা বুজুর্গি দেখানোর কোনো প্রচেষ্টা নেই কথা বলছেন খুব সাধারণ কিন্তু বিচক্ষণ মানুষের মধ্যে। ইমামের গাম্ভীর্য থেকে বের হয়ে এসেছে ওমার রিজওয়ানের সেটা পছন্দ হয়েছে ইমাম সাহেবের এই রুমটার মধ্যে একটা মিষ্টি আতরের গন্ধ গন্ধটা যেন হঠাৎ করেই তার নাকে এসে লাগে ধানমন্ডি লেকের তীর ঘেঁষে প্রচুর গাছপালা আর তার মাঝে এই মসজিদ ইমাম সাহেবের রুমটা মেহরাবের সাথে লাগাত। কিন্তু মসজিদ থেকে বিচ্ছিন্ন তিনটি বড় বড় কাঠের আলমারি ভর্তি বোন একটি সুন্দর করে গোছানো বিছানা তার পাশে অফিসের মতো করে সাজানো চেয়ারটি দর্শনার্থীরা আসলে সামনের চেয়ারে বসে সাধারণত ইমামদের রুম এমন হয় না ওমার ইমামের মুখোমুখি চেয়ারে বসে ইমাম ইসাক আব্দুর রহমান উমারের দিক থেকে নজর সরিয়ে তার ডান দিকের জানালা দিয়ে দৃষ্টি দিলেন বাইরে বিশাল জানালার ওপারে গাছগাছালির ফাঁক ফুকর দিয়ে লেকের জলে ঝকঝক করছে রৌদ্রোজ্জ্বল ক্ষয়িষ্ণ দুপুর সেদিকে তিনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন এই সুযোগে ওমার ইমাম সাহেবের তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ এই সুযোগে ওমার ইমাম সাহেবকে তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে থাকে। জীবনের শেষ অধ্যায়ে দাঁড়ানো বৃদ্ধ ইমাম খুব সযত্নে একটা দীর্ঘশ্বাস লুকানোর চেষ্টা করে এই দুপুরের নির্জনতাকে আর বেশি প্রশ্নয় না দিয়ে সে প্রশ্ন করল বলুন তো কি কারণে আমাকে আপনার শ্রেণীর লোক বলে মনে হলো জানালার দিকে তাকিয়ে থাকতে থাকতেই নুরানি হাসিতে আবার উজ্জ্বল হয়ে উঠল ইমামের চেখানা মাথা ঘুরিয়ে সস্নেহে কয়েক মুহূর্ত তাকিয়ে দেখলেন তারপর বললেন মজনুদের চুল থাকে উস্কো লম্বা চোখের নিচে কালি থাকে আর পোশাক থাকে ছেঁড়া ইমাম সাহেবকে ভুল প্রমাণ করার জন্য একটা তাৎছিল্যের হাসি দিয়ে ওমার বলে এখনকার ফ্যাশন হচ্ছে লম্বা চুল আর সেরা জিন্স এর মধ্যে মজনু আসে কি মোয়াজ্জিম মসজিদের মাইকে গুনে গুনে তিকির টোকা দিলেন একটা ফু দিলেন আর গলা খাকরি দিয়ে গলাটা পরিষ্কার করে নিল এক্ষুনি আসরের আজান হবে ইমাম সাহেব কথা শেষ করার জন্য বললেন যুগে যুগে সব মজনুদের একই হাল বিচ্ছেদ বেদনা লুকিয়ে রাখা প্রায় নির্জন ধানমন্ডিকে সরব করে হেঁটে উঠল মুয়াজ্জিনের কণ্ঠ আকবর আজান শেষ হলে ইমাম ইসহাক চেয়ারের পাশে রাখা ছড়িটে হাতে নিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে একটা রুবাইয়া তাওরালেন শসীমকে ভালোবেসে করেছো পূজা ভালোবেসে হয়ে গেছো দাস তোমার অনন্ত মন আর কারো নয় এক অসীম প্রবণ নিবাস তোমার স্থির হয়ে চেয়ারে বসে আছে ইমাম সাহেব তার পাশে এসে দাঁড়াল মৃদুকণ্ঠে বললেন উজু করে জামাতে আস সশব্দে চেয়ারটা পিছনে সরিয়ে ওমার উঠে দাঁড়ালো বলল নেশা অবস্থায় কি নামাজ পড়া যায় এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে ইমাম বললেন সাই তো আমাকে মসজিদের দিকে টেনে নিয়ে যাচ্ছে এই গল্পের পরবর্তী অংশ শুনতে আমাদের লাইক ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও শোনার সুযোগ করে দিন